Oh, what's happening?
অবশেষে পাকিস্তানি ব্যাটার রেজওয়ানকে বল ছুড়ে মারায় Icc থেকে শাস্তি পেলেন দা বিখ্যাত আলোচিত সমালোচিত সাকিব আল হাসান। অবশ্য তাকে Icc ইর আচরণবিধি লেভেল এক ভঙ্গ করায় ম্যাচ ফির দশ শতাংশ জরিমানা করা হয়েছে। এর সাথে একটি ডিমেরিট পয়েন্টও যোগ হয়েছে। এর আগে বহুবার সাকিব এমন কাণ্ড ঘটিয়েছেন, তবে এবার ঘটনাটি ঘটিয়েছেন পাকিস্তানের সাথে বাংলাদেশের ঐতিহাসিক জয়ের দিন। পাকিস্তানের দ্বিতীয় ইনিংসে ব্যাটিং প্রান্তে ছিলেন মোহাম্মদ রেজওয়ান, বল হাতে ছিলেন বিশ্বসেরা সাকিব আল হাসান। তেত্রিশতম ওভারে সাকিব বল করতে আসলে রেজওয়ান ব্যাটিংয়ের জন্য প্রস্তুত হয়েও সাকিব যখন বল নিয়ে এসেছে তখনই রেজওয়ান কিপার লিটন দাসের সাথে কথা বলতে দেখা যায়। আর তখন সাকিব রাগ সামলাতে না পেরে বল ছুড়ে মারেন রেজওয়ানের উদ্দেশ্যে। রেজওয়ান সরে গেলে লিটন বলটি ধরে নেন। তখন আম্পায়ার সাথে সাথে সাকিবকে সতর্ক করেন আর সাকিবও তা মেনে নেন। কিন্তু সাকিব বলেন, আমার ভুল ছিল না, আমি বল করার জন্য সেই মুহূর্তে প্রস্তুত। তখনই রেজওয়ান লিটনের সাথে কথা বলতে দেখা যায়। সব ধরনের খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।